আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে খাটের তৈরি একটি স্যাম্পল ডিজাইনের মাঝে একটি টেবিল নিয়ে শেয়ার করব। এই টেবিলটি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এবং স্যাম্পলভাবে এই টেবিলটি আঠারো ইঞ্চি উচ্চতা দেওয়া হয়েছে, মানে চেয়ারের মতো বসা যাবে। অনেক সময় মুড়া মুড়া হিসাবে বসা যাবে, মানে ছোট করে তৈরি করা হয়েছে বসার জন্য। স্যাম্পল ডিজাইনের মাঝে এই টেবিল এই টেবিলের ডিজাইনটি আমার কাছে ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। টেবিলটি আমি সুন্দরভাবে দেখাচ্ছি, ভিডিওটি দেখেন। একদম স্যাম্পল ডিজাইনের মাঝে কম খরচের মাঝে এভাবে আপনারাও টেবিল তৈরি করতে পারবেন। এবং আর ভিডিওগুলো যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।